নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের শোনাব এমন একটা ঘটনা যেটা শুনে তোমাদের মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাবে। এই গল্পটা কলকাতার শ্যামবাজার এলাকার একটা পুরনো বাড়ির। বাড়িটার নাম বাড়ি নম্বর তেরো। স্থানীয়রা এই বাড়িটাকে কালো বাড়ি বলে ডাকে। এই বাড়িতে যারা উঠেছে তাদের কেউ স্বাভাবিক থাকেনি। কেউ পাগল হয়ে গেছে, কেউ রহস্যজনকভাবে মারা গেছে, আর কেউ কেউ নিখোঁজ হয়ে গেছে চিরতরে। কেন, সেটাই আজ তোমরা জানবে। তো শোনো। দুই হাজার আঠারো সালের অক্টোবর মাস। অর্ণব নামে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার কলকাতায় নতুন চাকরি পেয়ে এসেছে। ছেলেটা একদম র্যাশনাল মাইন্ডেড, ভূত প্রেতে বিশ্বাস করে না। তার মতে এগুলো সব মনের ভ্রম। সে একটা সস্তা বাড়ি খুঁজছিল। একদিনের ডিলার তাকে ফোন করল।
স্যার, পারফেক্ট বাড়ি আছে, তিনতলা, মাত্র পাঁচ হাজার টাকা।
পরদিন বিকেলে ডিলার অর্ণবকে নিয়ে গেল। গন্তব্য শ্যামবাজারের একটা অদ্ভুত গলি। গলিটা এতটাই সরু যে দুপাশের দেওয়াল প্রায় ছুঁয়ে আছে, রোদ পর্যন্ত তো ঠিকমতো পৌঁছায় না। আর সেই গলির একদম শেষে বাড়ি নম্বর তেরো। বাড়িটা দেখতে ভয়ঙ্কর। তিনতলা, রং উঠে গেছে পুরো, দেওয়ালে সবুজ শ্যাওলা, জানলা ভাঙা, ছাদে কাকেরা বসে একদম নিশ্চুপ। আর বিকেল পাঁচটা বাজলেও বাড়ির চারপাশে একটা অদ্ভুত অন্ধকার ছায়া। গলির মুখে বুড়ো চায়ের দোকানদার চিৎকার করে বলল,
ওদিকে যাবেন না বাবু, ওই বাড়িতে কেউ থাকতে পারে না।
কেন কাকু, ভূত আছে নাকি?
ভূত আছে কিনা জানি না, কিন্তু গত বছর একটা ছেলে তিন রাতের মাথায় পাগল হয়ে গেছে, এখন মানসিক হাসপাতালে।
আমি ভূতে বিশ্বাস করি না।
বাড়ির সামনে এসে ডিলার তালা খুলল। দরজা খোলার সাথে সলার সাথে সাথে একটা বাসি পচা গন্ধ বেরিয়ে এলো। বাড়ির ভিতরটা আরও ভয়ানক। দেওয়ালে অদ্ভুত সব দাগ, যেন কেউ নখ দিয়ে আঁচড় কেটেছে। অর্ণব বলল,
আমি দ্বিতীয় তলায় থাকব।
ডিলার বলল,
একটা কথা স্যার, তৃতীয় তলায় যাবেন না, ওখানে মেঝে দুর্বল।
সেদিন সন্ধ্যাতেই অর্ণব তার জিনিসপত্র নিয়ে উঠে গেল। রাত আটটা। অর্ণব ল্যাপটপে কাজ করছিল। ঘরে শুধু একটা বল্ব চলছে, মাঝে মাঝে ফ্লিকার করছে। হঠাৎ তার মনে হলো কেউ যেন তাকে দেখছে। আটটা তিরিশে সে রান্নাঘরে নামল। রান্নাঘরে ঢুকেই দেখল দেওয়ালে কাঠ কয়লা দিয়ে একটা শিশুর মুখ আঁকা, কিন্তু মুখটায় চোখ নেই, শুধু দুটো কালো গর্ত।
পাগল কেউ এঁকেছে হয়তো।
রাত নটায় সে শুতে গেল। ঘুমোতে যাচ্ছে এমন সময় দরজায় টোকা।
কে?
আবার শুয়ে পড়ল। আবার এবার দরজা খুলল, কেউ নেই। করিডোর ফাঁকা, শুধু দূরে একটা বল্ব মিটমিট করছে। ঘরে ফিরতে যাবে, তখন দেখল করিডোরে একটা পুতুল পড়ে আছে, কাপড় ছেঁড়া, মুখে কালো দাগ, সেই রান্নাঘরের ছবির মতো মুখ। অর্ণব পুতুলটা তুলে নিল। খুব হালকা, কিন্তু ঠান্ডা, যেন ফ্রিজে রাখা ছিল। এটা এলো কোথা থেকে? সে পুতুলটা ঘরের কোনায় রেখে শুয়ে পড়ল, কিন্তু ঘুম আসছে না। রাত সাড়ে দশটা। হঠাৎ দরজায় পাগলের মতো কড়া নাড়ার শব্দ।
কে? কে এটা করছো?
শব্দ থেমে গেল। এবার স্টিক হাতে দরজা খুলল। কেউ নেই, কিন্তু মেঝেতে ভেজা পায়ের ছাপ, ছোট ছোট শিশুর পায়ের মতো। আর সেই ছাপ যাচ্ছে তৃতীয় তলার সিঁড়ির দিকে। ডিলার তৃতীয় তলায় যেতে নিষেধ করেছে, কিন্তু কৌতূহল টানছিল। সে ধীরে ধীরে সিঁড়িতে পা রাখল। তৃতীয় তলার সিঁড়ি অন্ধকার, টর্চের আলো পড়ছে, কিন্তু অন্ধকার যেন আলোকে গিলে খাচ্ছে। প্রতিটা ধাপে কিচ কিচ শব্দ। হাওয়া ঠান্ডা হতে থাকল। তৃতীয় তলায় উঠে দেখল একটাই ঘর, দরজা খোলা। ভিতর থেকে আসছে বরফের মতো ঠান্ডা হাওয়া। অর্ণব টর্চ জ্বালিয়ে ঘরে ঢুকল। ঘরটা ফাঁকা। দেওয়ালে শিশুদের ছবি আঁকা, সব মুখবিহীন। শুধু একটা ভাঙা দোলনা কোনায়, আর দোলনার পাশে সেই একই পুতুল, যেটা সে নিচে রেখে এসেছিল।
এটা এখানে এলো কিভাবে?
হঠাৎ দোলনা দোলা দিতে শুরু করল নিজে থেকেই। কোনো বাতাস নেই, কোনো স্পর্শ নেই, কিন্তু দোলনা দুলছে। অর্ণবের হাত থেকে টর্চ পড়ে গেল। অন্ধকারে একটা শিশুর কণ্ঠস্বর ভেসে এল। গলাটা ভারী, বিকৃত, যেন জীর্ণ যন্ত্র থেকে বেরোচ্ছে।
তুমি এসেছো আমার সাথে খেলবে?
অর্ণব টর্চ তুলে জ্বালালো। আলোতে দেখল দোলনায় একটা ছায়া বসে আছে, একটা ছোট মেয়ে, কিন্তু তার মুখ স্পষ্ট নয়, যেন ঝাপসা অন্ধকার।
বা আমায় রেখে গেছে এ কা এ তো দিন দিন।
অর্ণব তখন আর থাকতে পারল না। সে ছুটে নিচে নেমে এলো, দরজা লাগিয়ে দিল। করিডোর থেকে শোনা গেল,
পালিও না, খে লা তো শুরুই হয়। নি।
সারা রাত অর্ণব ঘুমোতে পারল না। দরজায় হাতল ধরে বসে রইল। পরদিন সকাল ছটা, অর্ণব গলির চায়ের দোকানে গেল। বুড়ো কাকু তাকিয়ে বলল,
গতরাতে কি হয়েছে বাবু? মুখ দেখে মনে হচ্ছে ভূত দেখেছ।
ওই বাড়িতে অদ্ভুত শব্দ।
বুড়ো দীর্ঘশ্বাস ফেলল।
বলেছিলাম না, তুমি নতুন, তাই জানো না ওই বাড়ির ইতিহাস। উনিশশো সাতাশি সালের কথা। এই বাড়িতে থাকত মুখার্জি পরিবার, রণবীর, তার স্ত্রী সুমিতা আর সাত বছরের মেয়ে অনন্যা। রণবীর ব্যবসায়ী ছিল, কিন্তু ব্যবসায় ভয়ঙ্কর লোকসান হয়। শেয়ার মার্কেটে সব টাকা হারায়। ধীরে ধীরে মদ খাওয়া শুরু করে। রাতে মাতাল হয়ে স্ত্রীকে মারধর করত। একদিন উনিশশো সাতাশি সালের তেরোই অক্টোবর রণবীর মাতাল হয়ে বাড়ি ফিরল। সুমিতা টাকার ব্যাপারে কিছু বলেছিল। রণবীর পাগল হয়ে গেল। সে রান্নাঘর থেকে বটি নিয়ে তার স্ত্রীকে, তারপর তারপর সে তৃতীয় তলায় গেল, যেখানে অনন্যা খেলছিল তার পুতুল নিয়ে। ছোট মেয়ে বুঝতেই পারেনি কি হচ্ছে। রণবীর তাকেও, তারপর নিজের গলা কেটে আত্মহত্যা করে। পরদিন পুলিশ এসে দেখে রক্তের সাগর। অনন্যার লাশ পাওয়া গেছিল তৃতীয় তলার দোলনার পাশে, হাতে ছিল একটা পুতুল। তারপর থেকে ওই বাড়িতে যারা উঠেছে বেশি দিন থাকেনি। গত বছর একটা ছেলে তিন রাতে পাগল হয়ে গেছে, চিৎকার করছিল, মেয়েটা আমায় ধরতে চাইছে।
কাকু, আমি গতরাতে তৃতীয় তলায় গিয়েছিলাম।
কি? তৃতীয় তলায়? বাবু, এক্ষুনি ওই বাড়ি ছেড়ে চলে আসো। অনন্যার আত্মা ওখানে থাকে। সে তার বাবার উপর রাগ করতে পারেনি, কারণ সে তো মরে গেছে। তাই যারা বাড়িতে আসে তাদের উপর প্রতিশোধ নেয়। সে ভাবে সবাই তাকে একা রেখে গেছে, তাই কাউকে যেতে দেয় না খেলা শেষ না হওয়া পর্যন্ত।
অর্ণব বাড়ি ছাড়তে চাইল, কিন্তু ডিলার বলল তিন মাসের নোটিশ লাগবে, না হলে সিকিউরিটি ফেরত পাবে না। তার কাছে টাকা নেই। আমি র্যাশনাল মানুষ, ভূতে বিশ্বাস করি না, হয়তো কোনো ব্যাখ্যা আছে। সন্ধ্যায় বাড়ি ফিরল। এবার সাবধান। দরজায় চেয়ার ঠেসে দিল। রাত দশটা। হঠাৎ একটা শিশুর হাসি, কিলবিল করে, কিন্তু অস্বাভাবিক, যেন রেকর্ড প্লেয়ার থেকে।
টে
তারপর ছোট পায়ের শব্দ, করিডোরে দৌড়াচ্ছে এদিক ওদিক। অর্ণব দরজা খুলল। করিডোরে কেউ নেই, কিন্তু শব্দ আসছে উপর থেকে, তৃতীয় তলা থেকে।
এটা বন্ধ করতে হবে, জানতে হবে সত্যিটা কি।
সে লাঠি আর টর্চ নিয়ে সিঁড়ি দিয়ে উঠতে শুরু করল। তৃতীয় তলায় পৌঁছে দেখল ঘরের দরজা আজ বন্ধ, কিন্তু ভিতর থেকে আর একটা বিকৃত ঘুম পাড়ানি গান।
মাও শি শি শু শু যা যা এ এ সে সে ছে ছে।
অর্ণব দরজার হাতল ধরল, বরফের মতো ঠান্ডা। দরজা খুলল। ঘরে একটা মোমবাতি জ্বলছে, কিন্তু আলো নেই, শুধু নীল আভা। দোলনা দুলছে, আর দোলনায় একটা ছায়া বসে আছে পিছন ফিরে।
তুমি এসেছো খেলতে।
ছায়াটা ধীরে খুলল। অর্ণব দেখল একটা মেয়ে, সাদা ফ্রক পরা, কিন্তু চামড়া ফ্যাকাশে, মৃত। মুখ গলে গেছে, চোখের জায়গায় দুটো কালো গর্ত।
আমি নন যা তুমি কে?
আমি অর্ণব, আমি এখানে থাকি।
আমার সাথে খেলবে?
না, আমি যাচ্ছি।
খেলা শুরু হয়ে গেছে, তুমি যেতে পারবে না।
হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। অনন্যা দোলনা থেকে নেমে দাঁড়াল, কিন্তু তার পা মেজে ছুল না, ভেসে ভেসে এগিয়ে আসছে।
বাবা আমায় মেরে ফেলেছিল, মা বাবা চায়নি, সবাই একা রেখে গেছে, তুমিও আমার হবে।
অর্ণব দরজায় ধাক্কা মারল, খুলছে না। অনন্যা এগিয়ে আসছে, তার হাত বাড়িয়ে দিচ্ছে, অস্বাভাবিক লম্বা।
আমার সাথে চিরকাল থাকো।
অর্ণব চিৎকার করে উঠল, লাঠি দিয়ে আঘাত করল, কিন্তু লাঠি ভূতের ভিতর দিয়ে বেরিয়ে গেল। সে অর্ণবের কাঁধে হাত রাখল, বরফের মতো ঠান্ডা। অর্ণব অনুভব করল তার শক্তি বেরিয়ে যাচ্ছে। হঠাৎ অর্ণবের মনে পড়ল, বুড়ো কাকু বলেছিল সে তার বাবার উপর রাগ করতে পারেনি। অর্ণব চোখ বন্ধ করে চিৎকার করল,
তুমি তোমার বাবার উপর রাগ করো যে তোমায় মেরেছে? আমি তো তোমার শত্রু নই।
অনন্যা থমকে গেল, তার মুখে কষ্ট।
বাবা বাবা ভালো বাসতো।
তাহলে সে তোমায় কেন মারল? সে পাগল ছিল, সে তোমার সাথে খারাপ ব্যবহার করেছে।
না না, বা বা।
অনন্যার গলা ভেঙে গেল। সে কাঁদতে লাগল একটা শিশুর মতো। তার শরীর কাঁপছে। অর্ণব বুঝল এটাই সুযোগ। সে দরজার দিকে ছুটল। দরজা খুলে গেল। পেছনে শুনল,
ফিরে এসো আমি একা।
অনন্যার কান্না পুরো বাড়ি কাঁপিয়ে দিচ্ছে। দেওয়াল ফেটে যাচ্ছে, জানলা ভেঙে পড়ছে। অর্ণব দ্বিতীয় তলায় এসে ব্যাগ তুলে নিল, বেরোচ্ছে। এমন সময় সামনে দাঁড়িয়ে অনন্যা। এবার তার মুখ স্পষ্ট, কিন্তু কোনো রাগ নেই, শুধু কষ্ট, গভীর কষ্ট। অর্ণব বুকে টান অনুভব করল। এই ভূত নয়, এ একটা শিশু, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যে আটকে আছে এই বাড়িতে।
অনন্যা, তুমি এখানে আটকে আছো কেন? তোমার মা কোথায়?
মা আগেই মরে গেছে, খুঁজে পাই না।
তুমি একা নও, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছে, শুধু এই বাড়ির বাইরে।
অনন্যার ছায়া ধীরে ধীরে ম্লান হতে লাগল। তার মুখে শান্তির ছায়া নামল।
মা, আমি আসছি।
সে অদৃশ্য হয়ে গেল। পুরো বাড়ি থেকে সেই অন্ধকার সরে গেল। হাওয়া হালকা হল, যেন একটা অভিশাপ ভেঙে গেল। অর্ণব দ্রুত বাড়ি থেকে বেরিয়ে এলো। এক সপ্তাহ পর অর্ণব এখন সল্ট লেকে থাকছে, শান্ত নিরাপদ জায়গা। কিন্তু রাতে স্বপ্ন দেখে, অনন্যাকে দেখে। একদিন সে আবার সেই গলিতে গেল। বাড়িটা অন্যরকম দেখাচ্ছে, কম ভয়ঙ্কর, যেন সত্যিই অভিশাপ ভেঙে গেছে। বুড়ো কাকু বলল, বাবু, তুমি বেঁচে গেছ, ভাগ্যবান। অর্ণব বলল, আমি অনন্যাকে মুক্তি দিয়েছি, সে তার মায়ের কাছে চলে গেছে। সেদিন রাতে অর্ণব নতুন ঘরে শুয়েছিল। হঠাৎ ফোন বেজে উঠল। অর্ণব ফোন তুলল। হ্যালো। লাইনের ওপাশ থেকে একটা শিশুর গলা।
Thank you, তুমি আমায় মুক্তি দিয়েছ, কিন্তু অশোক, আমি তো একা ছিলাম না সেই বাড়িতে।
অর্ণব হতবাক হয়ে বসে রইল। তার মানে অনন্যা চলে গেলেও বাড়ি নম্বর তেরোতে আরও কেউ আছে।
বাড়ি নম্বর তেরো আজও দাঁড়িয়ে আছে শ্যামবাজারের সেই অন্ধকার গলিতে। অনন্যা চলে গেছে, কিন্তু তার মা, তার বাবা, তারা কি এখনও সেখানে আছে?
স্থানীয়রা বলে, এখনও মাঝে মাঝে রাতে শোনা যায় একজন মহিলার কান্না, প্রথম তলা থেকে, রান্নাঘর থেকে। আর কেউ কেউ দেখেছে একটা পুরুষের ছায়া ছাদে দাঁড়িয়ে দেখছে নিচের দিকে। অর্ণব আর কখনো সেই বাড়ির ধারে কাছে যায়নি, কিন্তু মাঝে মাঝে রাত তিনটের সময় তার ফোন বেজে ওঠে। সে ফোন তোলে না, কারণ সে জানে লাইনের ওপাশে কে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প, কলকাতার এক অভিশপ্ত বাড়ির গল্প। মনে রাখবে, কখনো খুব সস্তায় বাড়ি পেলে প্রশ্ন করো, কারণ কিছু বাড়ির দাম কম থাকে একটা কারণে। আর হ্যাঁ, যদি কখনো রাতে অচেনা নম্বর থেকে ফোন আসে, দেখে নিও কে। হয়তো ভুল নম্বর, হয়তো কেউ ফিরে এসেছে। ভালো থেকো আর সাবধানে থেকো, কারণ কিছু জায়গা মৃত্যুর পরেও ছাড়ে না।